বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা ডগা ও ফল ছিদ্রকারী পোকা বা brinjal shoot and fruit borer। তাই তো এই পোকা আগামী দিনে অর্থাৎ বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস, এই মাসগুলিতে দেখবেন টেম্পারেচার দিনের পর দিন যত বাড়তে থাকে এই পোকার আক্রমণ কিন্তু সব থেকে বেশি হয়। টেম্পারেচার দেখবেন চল্লিশ ডিগ্রির উপরে হয়ে যায়, তখন এই পোকা আক্রমণ সব থেকে বেশি হয়। তাই আপনারা বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য অনেক ধরনের কীটনাশক স্প্রে করেন, কিন্তু রেজাল্ট ঠিকমতো মোটেও পান না। তাই তো তাই আজকের এই ভিডিওতে ইন ওয়ার্ল্ডে বেস্ট অফ টেকনোলজি কেমিক্যাল, সেই সমস্ত কেমিক্যালের কথা বলবো যেগুলো স্প্রে করলে বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকার যে জীবনচক্র, লাইফ সার্কেল একদম ধ্বংস করে দেবে। বোঝা গেল? তাই আজকের এই ভিডিওতে আমি কিছু টেকনিক্যাল সম্পর্কে আলোচনা করব। আমার গবেষণা, আমার রিসার্চ, সেগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনারা সেই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে আর কোনো দিনই প্রবলেম হবে না। আজকে দারুণ একটি ম্যাজিক দেখাবো, আপনারা কোন টেকনিক্যালের সাথে কোন টেকনিক্যাল মিশিয়ে স্প্রে করলে বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকার লাইফ সার্কেল বা জীবনচক্রকে একদম ধ্বংস করে দিতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য কোন টেকনিক্যালের সাথে আপনি কোন টেকনিক্যাল মিক্সচার করবেন সেটাই হচ্ছে বড় বিষয়। এখন আমি আপনাদের সেই মিক্সচারটা দেখাবো। ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট অফ টেকনোলজি কেমিক্যাল, আমার রিসার্চ। তো সেটা হচ্ছে, প্রথমে আপনাদের এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসে জল নিয়েছি, তাই তো? তো এই দুটো গ্লাসে জলে আমি কেমিক্যালগুলোকে মিক্সচার করব। তো আমার কাছে যেটা আছে, এই যে দেখছেন, এটা হচ্ছে এসসি ফর্মে আছে। এই টেকনিক্যালটির নাম হচ্ছে ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড। বোঝা গেল? অনেক কোম্পানির কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। তো এখানে আমি ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড এই যে টেকনিক্যাল, সেটা আমি কাঁচের গ্লাসে দিব। দেখুন, দিলাম, কিন্তু দেখুন এটা যেহেতু এসসি ফর্মে আছে সহজে কিন্তু জলে গুলবে না, একটু আপনাকে ওয়েট করতে হবে। তার জন্য একটি স্টিক দিয়ে বা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে সহজে কিন্তু এটা জলে কিন্তু গুলে যাবে। দেখুন আস্তে আস্তে জলে গুলছে, কিন্তু অনেক লেট হচ্ছে। তো এসসি ফর্মে যেগুলো পাওয়া যায় সবই এভাবে মিক্সচার করতে হয়, একটু টাইম লাগে। এটা হলো আপনার কি করলাম, ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, এই যে টেকনিক্যাল, জলে গুললাম, জল একদম দুধের মতো সাদা হয়ে গেল। এটি একটি বিষয়। এবার এর সাথে দিব আমি, এখানে দেখছেন আরেকটি টেকনিক্যাল, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন, বোঝা গেল? তো এই লুফেনিউরন এই গ্লাসে দিচ্ছি, দেখুন এই লুফেনিউরন জলে কিন্তু খুব সহজেই গুলে যায়। দেখুন একদম সঙ্গে সঙ্গে গুলে গেল। এটা হচ্ছে আপনার ইসি ফর্মে আছে। তো ইসি ফর্মে যত টেকনিক্যাল হয় খুব দ্রুত জলে গুলে যায়, এটা আপনি সঙ্গে সঙ্গে গাছে স্প্রে করতে পারবেন। কিন্তু এসসি ফর্মে এই যে যেটা দেখছেন এটা কিন্তু সহজে গুলে না। তাই বেগুন গাছে যখনই আপনি স্প্রে করবেন দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে মিক্সচারটা তৈরি করবেন, বোঝা গেল? তো এখন আমি আপনাদের যে টেকনিক্যালের কথা বললাম সেটা কি, একটি হচ্ছে আপনার ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, বোঝা গেল? আরেকটি হচ্ছে আপনার লুফেনিউরন, বোঝা গেল? এবার এখানে আছে আপনার কি ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, এখানে আছে লুফেনিউরন। এবার আমি এখানে অ্যাড করছি, দুটোকে অ্যাড করলাম। দুটোকে অ্যাড করার পর চামচ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করছি। জল কোনো রকম বিষক্রিয়া হয়নি। দেখুন এখানে আছে কি এবার ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড প্লাস হচ্ছে লুফেনিউরন, একদম গাঢ় হয়ে দুধের মতো হয়ে গেল, বোঝা গেল? তো এই ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিডের সাথে যখনই লুফেনিউরন দিবেন তখন কি হবে, বেগুনের যে ডগা ও ফল ছিদ্রকারী পোকা, তাদের যে জীবনচক্র লাইফ সার্কেল, সেই লাইফ সার্কেলকে কিন্তু একদম ধ্বংস করে দিবে।
লেদা পোকার যে আপনার বিভিন্ন রকম যে জীবনচক্র, তাদের যে লার্ভা, ডিম, বোঝা গেল, পিউপা, প্রতিটা দশাতে কিন্তু দুর্দান্তভাবে ধ্বংস করে দিবে। তাই দুটো টেকনিক্যাল এখন পর্যন্ত ভারত বাংলাদেশে আপনার কোনো কোম্পানি এই মিক্সচার তৈরি করেনি, কিন্তু আমার এই রিসার্চ গবেষণা, আমি এই টেকনিক্যাল মিক্সচার করে বিভিন্ন ফসলে অ্যাপ্লিকেশন করে দেখেছি, দুর্দান্তভাবে রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো যখনই আপনারা স্প্রে করবেন দশ থেকে পনেরো মিনিট মিক্সচারটা তৈরি করবেন, বোঝা গেল। এবার আরেকটি বিষয় হচ্ছে এই ইন্ডক্সাকার্ব, অ্যাসিটামিপ্রিড এবং লুফেনিউরন এখানে যে মিক্সচার করলাম, এটা কি হবে, লার্ভার ফার্স্ট ইনস্টার এবং সেকেন্ড ইনস্টার দুই দশাতে কিন্তু একদম জীবনচক্রকে ধ্বংস করে দিবে। তাই এটি হচ্ছে একটি পাওয়ারফুল ইনসেকটিসাইড, বোঝা গেল। এটা কোনো কোম্পানি তৈরি করেনি, কিন্তু আমার রিসার্চ গবেষণা আমি দেখেছি যে লার্ভার যে ডিম বা তাদের যে ফার্স্ট ইনস্টার এবং সেকেন্ড ইনস্টার দুই দশাতে কিন্তু লার্ভার জীবনচক্রকে ধ্বংস করে দিচ্ছে। তাই বেগুন গাছে এটি আপনারা প্রত্যেকে স্প্রে করবেন সাত দিন অন্তর একটি করে ডোজ। একটি করে ডোজ স্প্রে করলে কি হবে, বেগুনের সমস্ত লেদা পোকার যে ডিম সেগুলোকে নষ্ট করে দিবে, বোঝা গেল। একটি একটি হচ্ছে আপনার মথ পোকা কি করে, আড়াইশো থেকে তিনশো ডিম পাড়ে, সেই ডিম কিন্তু নষ্ট করে দেয়। এবং এই যে মিক্সচার, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ইনসেকটিসাইড। যখনই দুটোকে একসাথে মিশাবেন তার ফলে কি হবে, জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে সমস্ত জায়গায় পৌঁছে গিয়ে লার্ভার প্রতিটা দশাকে একদম ধ্বংস করে দিবে। তাই আপনারা প্রত্যেকে এই দুটো টেকনিক্যাল একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এটা বেগুন গাছে কিন্তু দুর্দান্ত রেজাল্ট করবে। কোনো কোম্পানি তৈরি করেনি, এগুলো হচ্ছে বিদেশি টেকনিক্যাল। অন্যান্য কান্ট্রিতে এই সমস্ত ফর্মুলেশন কিন্তু চলে। বিভিন্ন ওয়েবসাইট থেকে তুলে ধরা তথ্য আপনাদের মাঝে আমি আলোচনা করলাম, বোঝা গেল। তো এটা ডোজ কতটা করবেন, ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড এই যে টেকনিক্যাল, এটা আপনি প্রতি লিটার জলে দিবেন ওয়ান পয়েন্ট টু এমএল, বোঝা গেল। এবং তার সাথে দিবেন লুফেনিউরন প্রতি লিটার জলে ওয়ান পয়েন্ট টু এমএল, বোঝা গেল। তো এই সমস্ত টেকনিক্যালগুলি বিভিন্ন কোম্পানির মার্কেটে পেয়ে যাবেন, আপনাদের যেটা পছন্দ সেটা কিন্তু কিনবেন।
ব্যাস, এই কাজগুলি করলে লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা আর আপনার জমিতে মোটেও অ্যাটাক করতে পারবে না। তাই সাত দিন অন্তর একটি করে ডোজ অবশ্যই স্প্রে করবেন। বোঝা গেল? এবার আরেকটু ক্লিয়ার করে বলি যে এই কাঁচের গ্লাসে আমি কি দিলাম? ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড প্লাস লুফেনিউরন। তো এর সাথে আর কি কোনো রকম টেকনিক্যাল ব্যবহার করা যাবে? মোটেও কিন্তু যাবে না। কেন? আমার গবেষণাতে আমি যেটা দেখেছি যে এখানে সাইপারমেথ্রিন টেকনিক্যাল যদি অ্যাড করে দেন তাহলে হয়তো জলের সাথে মিক্সচার হয়ে যাবে, কিন্তু আপনি বেগুন গাছে যখনই স্প্রে করবেন গাছের পাতা কিন্তু পুড়ে যাবে। বোঝা গেল? তাই এখন আমি যে টেকনিক্যালের কথা বললাম, ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড প্লাস লুফেনিউরন, এর সাথে কোনো আর টেকনিক্যাল মিক্সচার করবেন না। বোঝা গেল? এবং এদের সাথে কোনো রকম ভিটামিন মোটেও স্প্রে করবেন না এবং কোনো রকম ফাঙ্গিসাইড মোটেও স্প্রে করবেন না। শুধু আপনি এই মিক্সচারটি তৈরি করবেন ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড এবং লুফেনিউরন, এই টেকনিক্যাল দিয়ে মিক্সচারটা তৈরি করে আপনার বেগুন গাছে সাত দিন অন্তর একটি করে ডোজ স্প্রে করলে আপনার বেগুনের যে ডিম, লার্ভার যে ডিম, সেই ডিমকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট দমন করে দিবে। বিভিন্ন টেকনিক্যাল নিয়ে আমি যেভাবে রিসার্চ বা গবেষণা করি, আমার এই চ্যানেলে সেরকম ভিডিও পাবেন না। আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে World Smart Farmer YouTube channel. সেই চ্যানেলে আমার বিভিন্ন রকম টেকনিক্যাল একটির সঙ্গে আরেকটি মিক্সচার করলে সব থেকে পাওয়ারফুল অ্যাকশন কাজ করবে, সেই চ্যানেলে একমাত্র দেখতে পাবেন। তাই আমার প্রতিটা অডিয়েন্স যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিটা ভিডিও ফলো করেন, প্রত্যেককে আমি জানিয়ে রাখলাম যে আমার এই চ্যানেলে এরকমভাবে মিক্সচার বা তৈরি করা কোনো কেমিক্যাল আলোচনা করব না। আমি আলোচনা করব ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার ইউটিউব চ্যানেলে। তাই প্রত্যেকে আপনারা ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলে যদি এ টু জেড ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।